ঠিক যেরকমটা প্রত্যাশা করা হয়েছিল সেই অনুযায়ী রেজাল্ট চলে এলো এই জিম্বাবুয়ে আর সাউথ আফ্রিকার মধ্যেকার সেকেন্ড টেস্টে, যেখানে এর আগের দিন ওই ওয়ান মুল্ডারের ট্রিপল সেঞ্চুরি কিংবা তার ওই লারার রেকর্ডটা না ভাঙা নিয়ে যত আর কি আলোচনা বা হই হুল্লোড় হয়েছিল, মূলত সেই কারণেই মানে টেস্ট ম্যাচটা কোন দিকে গড়াচ্ছে বা ম্যাচের ফলাফল আলটিমেটলি কী হতে চলেছে সেই ব্যাপারটা নিয়ে মানে বেশিরভাগ মানুষেরই খুব একটা আগ্রহ ছিল না। কিন্তু তারপরেও আপনাদেরকে আরেকবার স্মরণ করিয়ে দিই, এই থার্ড ডের খেলা শুরু হওয়ার আগে জিম্বাবুয়ের স্কোরটা ছিল এক উইকেটে একান্ন। তারা ওই ফলো ওয়ান খেয়ে সেকেন্ড ইনিংস আবার ব্যাটিং করতে শুরু করেছিল, তখনও তারা সাউথ আফ্রিকার থেকে চারশো পাঁচ রানে পিছিয়ে ছিল। তো এই জায়গায় ডেফিনেটলি চারশো পাঁচ রানে পিছিয়ে থেকে জিম্বাবুয়ে মানে সেকেন্ড ইনিংস একটা অবিশ্বাস্য কোনোভাবে ব্যাটিং করে বা একটা হিউজ টোটাল তুলে সাউথ আফ্রিকাকে আবার লাস্ট ইনিংসে ব্যাটিং করতে পাঠাবে, এরকমটা তো আর কি হওয়ার ছিলই না, সেরকমটাই হলো। তো যেই কারণে এই Bulawayo টেস্টের রেজাল্ট চলে এলো মাত্র তিন দিনের মধ্যেই। আপনি যদি অ্যাকিউরেট টাইমের হিসাব করেন তাহলে সেটা আড়াই দিনের মধ্যেই ফলাফলটা চলে এলো। তো এই একান্ন এক ছিল যে জিম্বাবুয়ে স্কোরটা, ওই জায়গায় সেকেন্ড উইকেট একটা কিন্তু পার্টনারশিপ গড়ে উঠেছিল তাদের ওই থার্টি অড রানের, কিন্তু সেটাও খুব বেশিক্ষণ বড় হয়নি। ওই চৌষট্টি রানের মাথায় ওই জিম্বাবুয়ের আরেক ওপেনার ওই কাইটানোর উইকেটটা কিন্তু ওই জায়গায় চলে গেছিলো। তিনি চল্লিশটা রান করে বেশ ভালো ফর্মে থাকার ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু আনফর্চুনেটলি ওই সেনুরান মুথুস্বামীর একটা ডেলিভারিতে তিনি আউট হয়ে যান। আর এরপর ওই থার্ড উইকেটে একটা কিন্তু পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই নিক ওয়েলচ আর ওই জিম্বাবুয়ের এই লাইন আপে সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটার শন উইলিয়ামসের মধ্যে। শন উইলিয়ামস এর আগের ইনিংসে সাত নম্বরে ব্যাটিং করতে নামার পর সেকেন্ড ইনিংসে কিন্তু তাকে আবার নাম্বার ফোরে তার পুরনো পজিশনেই নামানো হয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি তিনি এই দিন মানে নিজের পছন্দের ব্যাটিং পজিশনে নেমেও ওই বড় রান করতে পারেননি, মাত্র এগারো করেছেন, কিন্তু ওই একটা উনচল্লিশ রানের জুটি গড়ে দিয়ে গেছিলেন। মানে এই দুই ব্যাটারের হাত ধরে জিম্বাবুয়ে স্কোরটা ওই জায়গা থেকে একশোর উপরে চলে গেছিলো, একশো তিনে দুই ছিল। ওই জায়গা থেকে শন উইলিয়ামস নিজের উইকেটটা খুঁয়ে বসালেন। আর শন উইলিয়ামসকে ওই জায়গায় একটা চমৎকার ইনসুইঙ্গিং ডেলিভারিতে কিন্তু বোল্ড করেছিলেন এই ওয়ান মুল্ডার, যিনি ট্রিপল সেঞ্চুরি করে একেবারে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। তো একশো তিন রানে তিন উইকেট চলে যায় ওই জায়গায় জিম্বাবুয়ের। এরপর ফোর্থ উইকেটে ওই জিম্বাবুয়ের ক্যাপ্টেন ক্রেগ এরভাইন আর ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া ওই নিক ওয়েলসের মধ্যে আবার কিন্তু একটা পঞ্চাশ রানের পার্টনারশিপ গড়ে ওঠে। তখন এই জুটিটার উপর ভর করে মনে হচ্ছিল যে জিম্বাবুয়ে হয়তোবা একটা শেষ মরণ কামড় দিলেও দিতে পারে, ম্যাচটাকে তারা হয়তো চতুর্থ দিনে নিয়ে গেলেও যেতে পারে। বেশ চমৎকার ছন্দে কিন্তু দুজন ব্যাটিং করছিল। নিক ওয়েলস তো একটা মানে ফ্যান্টাস্টিক ফিফটি করেও ফেলেছিলেন, পঞ্চান্ন রান করেও ফেলেছিলেন। অপরদিকে মানে মানে ক্রেগ এরভাইন যিনি এই টিমের ক্যাপ্টেন তিনিও বেশ ভালো টাচে থাকার ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু আনফর্চুনেটলি ওই জায়গায় সেনুরান মুথুস্বামীর একটা ওই ঘূর্ণির জাদুতেই ওই ওই জায়গায় নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন ওই নিক ওয়েলচ। তো তাদের স্কোরটা হয়ে যায় একশো তিপ্পান্ন চার, আর ওই নিক ওয়েলচ পঞ্চান্ন রান করে তিনি প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। তিনি ছিলেন এই মানে জিম্বাবুয়ের সেকেন্ড ইনিংসে মানে টপ রান গেটার। আর তারপর বলতে গেলে ওই একশো তিপ্পান্ন তিন ছিল ওই নিক ওয়েলসের উইকেটটা চলে যাওয়ার আগে পর্যন্ত জিম্বাবুয়ের স্কোরটা। এখান থেকে কিন্তু তাদের ইনিংস একটা ভয়ঙ্কর রকমের ব্যাটিং কোল্যাপস হয়ে গেল। ওই নিক ওয়েলচ আউট হওয়ার আগে পর্যন্ত তিন উইকেটে একশো তিপ্পান্ন থেকে তাদের স্কোরটা অল অফ আ সাডেন হয়ে গেল ন উইকেটে একশো চুরাশি, মানে পরের একত্রিশ রানের মধ্যে তারা ছয় ছয়টা গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেলে। আর এর মধ্যে ডেফিনেটলি জিম্বাবুয়ের এই নির্ভরযোগ্য ব্যাটার তাদের ক্যাপ্টেন ক্রেগ এরভাইনের উইকেটটাও ছিল, যিনি উনপঞ্চাশ রান করে কিন্তু একটা বড় নক খেলার ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু তার উইকেটটা চলে যাওয়ার পরই বলতে গেলে মূলত জিম্বাবুয়ে আর সেভাবে লড়াই করতে পারেনি, ওই একশো চুরাশিতে নয় হয়ে গেল।
এরপর লাস্ট উইকেটে কিন্তু একটা পার্টনারশিপ গড়ে তোলার চেষ্টা করেছিলেন ওই তানাকা চিভাঙ্গা আর আরেক ব্যাটার। তো এদের দুজনের মধ্যে একটা ছত্রিশ রানের জুটি গড়ে উঠেছিল। ওই তানাকা চিভাঙ্গা একটা ওই টোয়েন্টি ফাইভ বা টোয়েন্টি সিক্স রানের একটা ইনিংসও তিনি খেলেছিলেন, মানে একটা ছক্কাও তিনি মেরেছিলেন, তিনটা বাউন্ডারিও মেরেছিলেন, কিন্তু সেটা তো আর কি ওই হারের ব্যবধানটা জাস্ট কমাচ্ছিল। তো এরপর দুশো কুড়ি রানের মাথায় এই জুটিটা যখন ভেঙে গেল, মানে শেষ উইকেট পড়ে গেল, ওইখানে জিম্বাবুয়ের ইনিংসটা খতম হয়ে গেল। মানে হিসাব মতো দেখা গেল এই সেকেন্ড টেস্টে জিম্বাবুয়ে সাউথ আফ্রিকার কাছে হারলো, ইনিংস ব্যবধানে তো হেরেইছে, আর মানে ইনিংস সমেত দুশো ছত্রিশ রানের বিশাল মার্জিনে হেরেছে। তো যার ফলে এই দুই ম্যাচের টেস্ট সিরিজ এই স্বাগতিক জিম্বাবুয়েকে সাউথ আফ্রিকা হারিয়ে দিয়ে গেল দুই শূন্য ব্যবধানে। জিম্বাবুয়ে বলতে পারেন প্রথম টেস্টটা তো থ্রি হান্ড্রেড প্লাস রানের একটা বিশাল মার্জিনে হেরেছিল, তারপরেও সেটা তো তারা ইনিংস ব্যবধানে হারেনি, আর ম্যাচটাকে তারা চতুর্থ দিন পর্যন্ত নিয়ে যেতেও পেরেছিল, মোটামুটি একটা তাও কিন্তু লড়াই করেছিল। কিন্তু সেকেন্ড টেস্টে এই ওয়ান মুল্ডারের ওই চমৎকার ট্রিপল সেঞ্চুরি আর প্রথম ইনিংসে যে সাউথ আফ্রিকা ওরকম একটা হিউজ টোটাল তুলে দিল সিক্স হান্ড্রেড প্লাস রানের, এইটা চাপেই বলতে পারেন প্রবল কোণঠাসা হয় জিম্বাবুয়ে, ওই ন্যূনতম লড়াইটুকুই করতে পারলো না। মানে এরকম ইনিংস ব্যবধান সমেত ওই দুশো ছত্রিশ রানের বিশাল মার্জিনে তারা নিজেদের ঘরের মাঠেই হেরে গেল। তো জিম্বাবুয়ে জানি না এরপর তারা মানে ঠিক এইভাবে আর কতদিন টেস্ট ক্রিকেটটা খেলবে, তাদের অবস্থা ওই অনেকটা ওয়েস্ট ইন্ডিজের মতোই, তাদের থেকেও খারাপ অবস্থা। জিম্বাবুয়ে এই মাসের ঠিক শেষের দিকে তাদের ঘরের মাঠে আবারও দুই ম্যাচের একটা টেস্ট সিরিজ খেলতে চলেছে ওই নিউজিল্যান্ডের এগেনস্টে, আর একটা বড় দলের এগেনস্টে তারা দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে, সেটাও খেলবে এই বুলাওয়েতেই। আবারও হয়তো বা ওরকমই একটা মানে বিপর্যয়ের সম্মুখীন হবে, ঠিক যেরকমটা আর কি হলো সাউথ আফ্রিকার এগেনস্টে। তো দেখা যাক জিম্বাবুয়ে এই সাউথ আফ্রিকা সিরিজের ওই ব্যর্থতা কাটিয়ে ওই নিউজিল্যান্ডের এগেনস্টে ওই দুই ম্যাচের টেস্ট সিরিজে আদৌ ঘুরে দাঁড়াতে পারে কিনা। কি মনে করেন, পারবে কি জিম্বাবুয়ে ওই নিউজিল্যান্ডের এগেনস্ট ওই টেস্ট সিরিজে ঘুরে দাঁড়াতে? জিততে পারবে না সেটা আমিও জানি, কিন্তু ন্যূনতম লড়াই কি করতে পারবে যেটা তারা এই সাউথ আফ্রিকার এগেনস্টে এই দুই ম্যাচের টেস্ট সিরিজে একেবারেই করতে পারেনি? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।